আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলা চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন হাট প্রতি সপ্তাহে দুই দিন হয়, শুক্রবার ও সোমবার। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাই রোডের সাথে। এখানে হাসিলও অনেক কম, মাত্র ৫০০ টাকা। দর্শক, এখানে প্রচুর পরিমাণে সকল জাতের সকল প্রকার গরু আমদানি হয়। দর্শক, যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে হাট থেকে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। দর্শক, তুলনামূলক গরুর দাম এখন অনেক কম যাচ্ছে। তো এই পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আজকের হাট থেকে শুকনো হাড্ডি গায়ে গাভী গরুগুলা, যেই গরুগুলা মূলত আপনারা খুব অল্প সময়ে মাংস ধরাতে পারবেন। ৬ দাঁত ৮ দাঁতের গরুগুলা, দেশি জাত কোরাস জাতের গরু। দর্শক, কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা একেবারে ভাঙড়ি বডির গরু, শুকনা হাড্ডি সার। এটা মূলত মাংস ধরাতে পারেন। এটা কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যই দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত চাচ্ছিলেন এটা?
এটা 62,
৬২ চাচ্ছে। বয়স কেমন?
বয়স 4 দাঁত।
৪ দাঁতের গরু। তো বেশি চাওয়ার কারণ কি কাকা?
বেশি চানের দাম না চাইলে দাম বলে।
দাম না চাইলে দাম বলে না। আচ্ছা দর্শক, এর কারণে বেশি চাই ব্যাপারীরা, বেশি চাই, দাম না চাইলে দাম বলে না। মাথাটা একটু নেপালির মতো। এখন মুন্ডি।
মুন্ডি মুন্ডি হ্যাঁ মুন্ডি।
এখন বেচা কেনার নিয়ত কেমন কাকা? ছোট করে একদম
বেচা কেনা ধরেন 55 হলে হবে।
৫৫ হলে হবে। তারপরেও বাজার পরিস্থিতি বুঝে ২-১ হাজার কম আছে, কম আছে বেশি আছে।
কম আছে বেশি আছে।
দর্শক, বাজার পরিস্থিতি বুঝে ২-১ হাজার কম বেশি আছে, ৫৫ নিয়ত। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে শুকনো হাড্ডি গাভী গরুগুলা। দর্শক, এইদিকে কাদা, যার কারণে এই দিকের গরু সব এইদিকে গ্যাদারিং আকারে রাখা আছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক চৌগাছার গরুর হাট থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন চাচ্ছিলেন ভাই?
68,
৬৮। দাঁত কেমন? কয় দাঁত?
4 দাঁত।
৪ দাঁতের গরু। দর্শক, ৪ দাঁতের গরু। এই গরুগুলা খুব অল্প সময়ে মাংস ধরানো সম্ভব, বয়স কম, ৪ দাঁতের গরু, ৬৮ চাচ্ছে। ভাই চাওয়া দাম তো বেশি চাই নাকি? এখন বেচা কেনার নিয়ত কেমন ভাই?
ওই 60 62।
৬০-৬২ হলে বেচা কেনা। আপনারা শুনলেন, ৬০-৬২ হলে বেচা কেনা করবে চৌগাছার গরুহাট থেকে। যখন কেউ কিনবে টাকা দিবে, আরো কিছু কম আছে। বাজার পরিস্থিতি বুঝে ২-১ হাজার ২-৫ হাজার কম বেশি হয় প্রত্যেকটা গরুতে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে এক জোড়া দেশি জাতের হাড্ডিসার গাভী। এই জোড়াটা মূলত কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
জোড়ায় কেমন চাচ্ছিলেন বলেন তো?
জোড়া এখন হাসিনা সব টাকা মেরে নিয়ে গেছে, একটু গরুর দাম একটু কম।
একটু কম না? এখন কত চাচ্ছেন বলেন?
ওই জোড়া 85,000 টাকা দাম।
85,000 চাচ্ছে জোড়ায়। দর্শক শুনলেন, 85,000 চাচ্ছে জোড়ায়।
হাসিনা সব মেরে নিয়ে গিয়ে টাকা।
আচ্ছা, এখন জোড়ায় বেচা কেনার নিয়ত কেমন কাকা?
ওই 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 অল্প একটু কম, মানে বেচা দামই কই।
ছোট করে বলেন। বেচা দামই বলেছেন, এখন বাজার পরিস্থিতি বুঝে 2-10 হাজার কম হলে ছেড়ে দেবে। দর্শক আপনারা শুনলেন, বাজার পরিস্থিতি বুঝে 2-10 হাজার কমে ছেড়ে দেবে। 70-72 হলে ছেড়ে দেবেন নাকি?
হাসিনা সব টাকা মেরে।
70-72-এ বেচা কেনা করার নিয়ত। চৌগাছার গরুর হাট থেকে এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে এক জোড়া শুকনো হাড্ডি গাভী, দেশি জাতের এক জোড়া দর্শক, একেবারে হ্যাঁ শুকনা ফ্রেমের। কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যই দিব। দেশি জাতের ছোট জাতের গরু। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ও খুব ভালো, খুব ভালো।
আচ্ছা, কেমন চাচ্ছিলেন জোড়ায় বলেন?
পানির দাম এ জোড়া 55 মোটে, 55 পানির দাম।
জোড়া কত? সঠিক তথ্য। আচ্ছা, সঠিক তথ্যটা দেন ভাই, কেমন চাচ্ছিলেন জোড়ায়? জোড়ায় কেমন চাচ্ছেন? সঠিক 60 চাচ্ছেন, আপনারা শুনলেন, চাচ্ছে 60 জোড়া।
জোড়া চাচ্ছি 60,000, 60। পানির দাম, পানির দাম,
এখন বেচা কেনা কেমন? সঠিক তথ্য দিয়েন কিন্তু।
ওইরামই দাম,
ওই রকমই বেচা কেনা, তাই তো? 30 করে বেচা কেনা দর্শক,
পানির দামে দিয়ে যাচ্ছে, পানির দামে দিয়ে যাচ্ছে।
30 করে বেচা কেনা,
কাদার মধ্যে বাইতে ফেস করে দাও।
একেবারে শুকনো ফ্রেমের হাড্ডিসার গাভী। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন দর্শক। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। এই দিকে একটা দেখতে পাচ্ছেন দেশি জাতের শুকনো হাড্ডি গাভী। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কেমন চাচ্ছিলেন দেশি এটা?
50 আছে,
50। বেচা কেনা নিয়ত কেমন কাকা?
ওই তো 48।
48। 48 বেচা কেনা নিয়ত, আপনারা শুনলেন, 50 সে 48 বেচা কেনা। চৌগাছার গরুর হাট থেকে প্রচুর পরিমাণে আমদানি হয় দর্শক। সামনে একটা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম কাকা, কি পাকিস্তানি নাকি?
ওয়ালাইকুম। পাকিস্তানি স্যার, দাম চাচ্ছে 62,
কত চাচ্ছেন? 62। পাকিস্তানি সায়ল, একেবারে শুকনো শুকাই গেছে, হাড্ডিসার গাভী গরু। এটা মূলত মাংস ধরাতে পারবে, তাই তো? দাম চাচ্ছেন 65। এখন বেচা কেনা নিয়ত কেমন কাকা?
55।
55 আপনার নিয়ত, বাজার পরিস্থিতি বুঝে কম আছে, কম আছে, 55 নিয়ত, আরো কিছু কম আছে। চৌগাছার গরুহাট থেকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক।